রাখা হয়েছে, এটা মূলত রাখা হয়েছে কতিপয় উপদেষ্টার এপিএস অথবা উপদেষ্টা অথবা সমন্বয়ক, তাদের সুবিধা করে দেওয়ার জন্য, তাদের লুটপাটকে জায়েজ করার জন্য। ডক্টর ইউনূসকে খুশি করতে চেয়েছেন আমাদের এই সালেহউদ্দিন সাহেব। সালেহউদ্দিন সাহেব বড় অর্থনীতিবিদ। সালেহউদ্দিন সাহেব এই বড় মানুষের এই সমস্ত ছোট ছোট কাজ দেখলে না মনটা খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি বাজেট নিয়ে দু একটা কথা বলবো। শুরুতেই বলে নেই, আমি অর্থনীতিবিদ নই এবং অর্থনীতি খুব ভালো যে বুঝি সেটাও নয়। মানে আমার দিক থেকে আমার মনে হয় যে আমার অর্থনৈতিক বিষয়ে কিছুটা দুর্বলতা আছে, তারপরেও কিছু কথা তো বলতেই পারি। আমি বাজেটের খুঁটিনাটি বিষয় এবং অর্থনৈতিক সুবিধা অসুবিধার বিষয়, অর্থনৈতিক তত্ত্ব ব্যাপারে চেষ্টা করব। প্রতি বছরই বাজেট হয়, এবারও বাজেট ঘোষিত হয়েছে। এটা অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছেন, তাই কারণে অন্যান্য সময় যখন বাজেট ঘোষণা হয় জাতীয় সংসদে, এবার তা হয়নি। এবার যিনি অর্থ উপদেষ্টা আছেন উনি ঘোষণা করেছেন, সেটা বিভিন্ন মিডিয়াতে, বেতারে, টেলিভিশনে প্রচার করা হয়েছে। না, ওয়ান ইলেভেনের সময় হয়েছিল। যাই হোক, আমি যে প্রশ্নগুলি করবো, আমার ধারণা আপনাদের মনে এই প্রশ্নগুলি জাগতে পারে। আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। এবারে বাজেটের মূল দর্শন ছিল কিন্তু যে বৈষম্যহীন সমাজের জন্য তারা একটা বাজেট করবে। মূল থিমটা ছিল বৈষম্যহীন। কিন্তু এটা কি বৈষম্যহীন বাজেট হয়েছে? এগুলো নিয়ে আলোচনা করতে যাবো না, কারণ এটা আমার সাবজেক্ট না। আমি বাজেটের দু একটা বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো নাকি অতি সাধারণ মানুষের মনেও প্রশ্নগুলি এসেছে, আমার মনেও এসেছে। আমি এই প্রশ্নগুলোর জবাব খোঁজার চেষ্টা করব, অথবা অন্যভাবে বলতে গেলে আপনাদের সাথে মনে হয় নাই, আমার কাছে মনে হয়েছে এটাও কেউ আপনি বলতে পারেন যে বৈষম্যহীন না, বরঞ্চ বৈষম্যমূলক আর স্তুতির বাজেট। স্তুতি মানে তেল দেওয়া যাকে বলি বাংলা, সহজ বাংলায়, সেরকম বাজেট। আমি কয়েকটা পয়েন্ট খালি উল্লেখ করে আলোচনা শেষ করবো, ছোট করে করবো। আপনার ভয় প্রদর্শিত টাকা মানে যে টাকা আয়ের সোর্স আপনি দেখাতে পারবেন না, সেটা হলো আপনার কালো টাকা। ধরা যাক একজন ছিনতাইকারী রাস্তায় একজন পিস্তল ঠেকিয়ে, অথবা সে ব্যাংক থেকে আসছিল পিস্তল ঠেকিয়ে তার কাছ থেকে দশ লাখ টাকা, সে কি কথা বলতে পারবে যে সেই টাকাটা কোথায় পেলো? বলতে পারবে না। কিন্তু টাকাটা তো তার কাছে আছে, সেই টাকা দিয়ে এটা কিনতে পারবে, সেটা কিনতে পারবে, পারবে তো পারবে। এই টাকাটা হলো কালো টাকা। আমাদের সমাজে এরকম অনেক কালো টাকা আছে। একজন লোক সরকার সে যে বেতনটা পায় এটা হলো সাদা টাকা, আর যে সে ঘুষটা পায় সেটা হলো কালো টাকা। ওই যে আমাদের কয়েকজন উপদেষ্টার এপিএস নিশ্চয় আলোচনা শুনেছেন, কেউ তিনশো এগারো কোটি টাকা, কেউ দেড়শো কোটি সমন্বয়ক, কেউ চারশো কোটি টাকা এরকম পেয়েছে, মেরে দিয়েছে, কামাই করেছে বলা হয়েছে। এই টাকাটা তারা কীভাবে দেখাবে? সে কি বলতে পারবে যে আমি চারশো কোটি টাকা মজুর খেটে পেয়েছি? বলতে পারবে না তো। এটা কালো টাকা। এই টাকাটা সারা দুনিয়াতে নিয়ম অর্থনীতির এই কাঠখোট্টা বিষয় নিয়ে লম্বা আলোচনা করার যোগ্যতা আমার নাই, সাহস আমার নাই, এবং আপনাদেরকে বিরক্ত করতে চাই না। দুই একটা পয়েন্টের কথা বলি। এক নম্বর পয়েন্ট হলো, এবারের বাজেটেও কালো টাকা সাদা করার একটা অপশন রাখা হয়েছে। মানে যদি আপনার কাছে কালো টাকা থাকে, কালো টাকা মানে কি? অবৈধ টাকা। ওই টাকাটা রাষ্ট্র ইচ্ছা করলে তার কাছ থেকে সিজ করতে পারে, জব্দ করতে পারে। তুমি তো এই টাকাটার উৎস দেখাতে পারছো না, তুমি টাকাটা কোথায় পেলে? যেহেতু দেখাতে পারছো না, অতএব এটা চুরির টাকা, অতএব এটা রাষ্ট্রের টাকা।
গভর্নমেন্ট নিয়ম করেছিল, আওয়ামী লীগ গভর্নমেন্ট, সেটা হলো যে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে, ধরুন টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কর, এই টাকাটাকে সাদা করতে পারবেন। মানে এই টাকা ধরুন এইটার উৎস নিয়ে আর কেউ কোনো প্রশ্ন করবে না। এবারও করেছে যে আপনি এই টাকাটা সাদা করতে পারবেন, তবে দুটো মাত্র খাতে, সেটা হলো আপনি যদি ফ্ল্যাট কিনেন অথবা প্লট কিনেন তাহলে এই টাকা নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না। সিম্পল, ভালো কথা, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু প্রশ্ন মূলত রাখা হয়েছে কতিপয় উপদেষ্টার এপিএস অথবা উপদেষ্টা অথবা সমন্বয়ক, তাদের সুবিধা করে দেওয়ার জন্য, তাদের লুটপাটকে জায়েজ করার জন্য। আপনি যদি আগামীতে দেখেন কোনো কোনো সমন্বয়কে মানে বিলাসবহুল ফ্ল্যাট হয়ে গেছে অথবা প্লট কিনেছেন, পূর্বাচলে প্লট বড় টাকা অঙ্কের মানে কয়েক কোটি টাকা দামের মানে ফ্ল্যাট কিনে ফেলেছেন, তাহলে নিশ্চিত থাকবেন সেটা হলো এই কালো টাকা সাদা তারা করেছে। ওই টাকার উৎস নিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। এটা কি বৈষম্যমূলক সমাজের একটা উদাহরণ হলো? বৈষম্যহীন সমাজের? হ্যাঁ, এটা আপনি বৈষম্যমূলক কাজ বলতে পারেন। এই সময় এটা করতে হলো কেন? আগে নয় আওয়ামী লীগ আমলে লুটপাট হয়েছে, অনেক লুটপাট হয়েছে। লুটপাট হওয়ার কারণে তারা টাকাটাকে প্রদর্শন করতে পারে নাই, দেখাতে পারে নাই, তারা নয় এটা করেছে। তো এখন কি লুটপাট হয়েছে? এখন কে লুটপাট করেছে? তাহলে কি আমি বলবো যে কালো টাকা সাদা করার এই যে অপশনটা রাখার কথাটাই আমি বলেছি। একটা জিনিস বলি, সেটা হলো আমাদের যে ইনকাম হয়, ইনকাম ট্যাক্স দিতে হয়। তো আগামী বছর থেকে একটা নিয়ম করেছেন যে ইনকাম ট্যাক্সের আয়কর মুক্ত টাকার পরিমাণ কত, এগুলো হবে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা হবে, এখন আছে সাড়ে তিন লাখ, পঁচিশ হাজার টাকা বেশি। মানে আপনার যদি ইনকাম, বছরে ইনকাম তিন লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হয়, তাহলে আপনাকে কোনো আয়কর দিতে হবে না। তিন লাখ পঁচাত্তরের বেশি হলেই আপনাকে আয়কর দিতে হবে, ঠিক আছে? মেয়েদের জন্য আরেকটু বেশি। কিন্তু যারা জুলাই যোদ্ধা তাদের জন্য, এখন তাদের সবার জন্য কি তাহলে ওই পাঁচ লাখ টাকা হবে? তাদের সবাইকে আপনি জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিবেন? যে জিনিসটা আমরা মুক্তিযুদ্ধের সময় বলেছিলাম যে রাজাকার আলবদররা ছাড়া আর সবাই ছিল দেশের মুক্তিযোদ্ধা, যে মা হয়েছে পাঁচ লাখ পর্যন্ত, কেন তাদের জন্য পাঁচ লাখ টাকা হবে কেন? সবার জন্যই হোক। একই জিনিস কিন্তু হয়ে যাচ্ছে। ওই যোদ্ধা তো মুক্তিযোদ্ধাদের এরকম একটা কোটা আছে, আমরা তো কোটা বিরোধী আন্দোলন করেছি, কোটা বিরোধী আন্দোলনের জন্য আবার কোটা কেন? জুলাই যোদ্ধা কারা ছিল ভাই বলেন তো? কে নির্ধারণ করবে কে জুলাই যোদ্ধা ছিল? কে সার্টিফিকেট দিবে? কার সার্টিফিকেট হবে? এনসিপি নেতাদের সার্টিফিকেটে? জুলাইয়ের এই আন্দোলনে কে জড়িত ছিল না বলেন তো আপনি আমাকে? এই দেশের প্রত্যেকটা মানুষ যোদ্ধাদের জন্য রাতের আধারে গভীর রাতে নিজের অতি প্রিয় ছাগলটাকে জব করে খাইয়েছে মুক্তিযোদ্ধাদেরকে, সেই মা মুক্তিযোদ্ধা নয়, সেও মুক্তিযোদ্ধা ছিল। কিন্তু আগে সরকার কি করেছিল? মুক্তিযোদ্ধা যাদের সার্টিফিকেট আছে তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছিল এবং তাদের জন্য নানা রকম সুযোগ সুবিধা দিয়েছিল, তাদের জন্য এই আয়করের মানে আয়কর মুক্ত সীমাও একটা আলাদা কোটা বানিয়ে দিয়েছিল। তখন এই জন্যই এই এইটা দেওয়ার কারণে নানা লোক কিন্তু মুক্তিযোদ্ধা তালিকায় ঢুকে গেছে। তোমার আগে একটা মন্ত্রী ছিলেন সমর রেজাউল করিম, উনি নাকি নয় বছর বয়সে মুক্তিযোদ্ধা ছিলেন। তো এগুলো তো ছিল। যেখানে এরকম লোভে সেখানে কিন্তু অন্যায় আপনার, সেখানে নানা রকম দুর্নীতি ঢুকে যাবে। এবারও তাই ঢুকবে। জুলাই যোদ্ধা যখন আপনি বলবেন, আপনি তালিকা করেছেন, এই সরকার এখন পর্যন্ত জুলাই আন্দোলনে মৃত কত হয়েছে, মানে কত লোক মারা গেছে, শহীদ হয়েছে, তার তালিকা তো করতে পারেনি। তো জুলাই যোদ্ধারা আপনি তৈরি, যেগুলো দেশে তৈরি সেগুলোর দাম বাড়ানো হবে। তা যদি আপনি বিদেশি মোবাইল সেট কিনেন তাহলে দাম বাড়বে না, যদি বিদেশি লিফট কিনেন তাহলে দাম বাড়বে না।
তাহলে কি আমাদের দেশীয় শিল্পকে এর মাধ্যমে আপনি এনকারেজ করলেন, নাকি বিদেশি জিনিস কেনার জন্য মানুষকে উৎসাহ দিলেন? শেষ করুন, এটা কি এটা কি বৈষম্য কমাবে? আমি মনে করি এটা বৈষম্য বাড়াবে। আরেকটা সিম্পল কথা বলি, কতগুলি জিনিসের দাম বাড়ানো হয়েছে, অনেক কিছু দাম বাড়ানো হয়েছে। একটা জায়গায় যাই না আমি একটু হতাশ হয়েছি দাম বাড়ানো, সেগুলি কি? এগুলোর দাম বাড়ানো হয়েছে। যেমন দেশে তৈরি মোবাইল সেট, দেশে তৈরি লিফট, দেশে তৈরি এলপিজি সিলিন্ডার, দেশে তৈরি ওয়াশিং মেশিন, দেশে তৈরি মাইক্রোওয়েভ ওভেন, দেশে তৈরি ইলেকট্রিক ওভেন, দেশে তৈরি ব্লেন্ডার, জুসার, মিক্সার, দেশে তৈরি ইলেকট্রিক কেটলি, দেশে তৈরি ইস্ত্রি, রাইস। বলেছিলাম না স্তুতির বাজেট, সেই তেল মারার কয়েকটা ঘটনা বলি। কতগুলি আয়কে কতগুলি আয়কে আয়কর মুক্ত, করমুক্ত করা হয়েছে। যেমন যেমন নোবেল পুরস্কার, যখন কেউ নোবেল কিন্তু একটা বড় অঙ্কের অর্থ সে পায়, প্রায় ষোলো কোটি টাকার মতো আমাদের টাকার। তো যে কোনো আয়ের আপনি একটা স্ল্যাব আছে কিন্তু আয়কর দেওয়ার, যদি তিন লাখের উপর চার লাখ টাকা হয় অথবা তার চেয়ে এক লাখ টাকা তাহলে ফাইভ পার্সেন্ট, এরকম হলে টেন পার্সেন্ট, এবং সর্বোচ্চ যখন আয় আটত্রিশ লাখের বেশি হয়ে যায় তখন আপনাকে মোট আয়ের থার্টি পার্সেন্ট, ত্রিশ শতাংশ আপনাকে গভর্নমেন্টকে দিতে হয়। কিন্তু যদি আপনি নোবেল পুরস্কার পান তাহলে আপনাকে কোনো আয়কর দিতে হবে না। নোবেল পুরস্কার কি প্রতিদিন কেউ পায়? নোবেল পুরস্কার কি মানে আগামী দুই মাসে, এক মাসে, আগামী দুই তিন বছর দু একজন পাবে? আমাদের বাংলাদেশের পুরস্কার পেয়েছেন সেটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর কেউ পায়নি কিন্তু। তাহলে এটা কি ওনাকে মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? ওনার তো নোবেল পুরস্কার।